খুশি কেন?
এই লজ্জা ধরেন হচ্ছে বউ নিয়ে আসছি তো এই জন্যই লজ্জা আর কি।
আর খুশি কেন?
এই যে আপনি প্রশ্ন করতেছেন।
উত্তরটা কি বউ শিখিয়ে দিয়েছে?
এখন শিখানোটাতেই বলতে হবে, নাইলে তো।
আচ্ছা, মেয়েরা বইমেলায় কেন শাড়ি পরে আসে?
এক শাড়ি পরে আসে, আর দুই হলো আপনার এত পরিমাণ মেকআপ করে আসে, চেহারাই চিনা যায় না সে কিরকম, যে যেমন আপনাকে দেখাচ্ছি আমি প্রথমে চিনতে পারি নাই।
প্রতি বছর ফেব্রুয়ারি মাস জুড়ে সোহরাওয়ার্দী উদ্যান এবং বাংলা একাডেমি প্রাঙ্গণে বইমেলা অনুষ্ঠিত হয়। সবাইকে স্বাগত জানাচ্ছি মাস্টারমাইন্ডের এই পর্বের সাথে আছে আমি ফাহমিদা তৃষা। আর আজকে চলে এসেছি বইমেলায়। দেখা যাক বইমেলায় যারা এসেছেন তারা কি মেলায় ঘুরতে এসেছেন, বই কিনতে এসেছেন, নাকি আমাদের প্রশ্নের উত্তর দিতে এসেছেন। চলুন তাহলে যাওয়া যাক। কলেজ ড্রেস পরে বইমেলায় বই কিনতে এসেছেন নাকি কলেজ বাং মেরে ঘুরতে এসেছেন?
বাং মেরে ঘুরতে এসেছি।
বই কেনার চিন্তা আছে না এমনি?
না, এমনি তিশা আর মুস্তাককে দেখার ইচ্ছা আছে।
মানুষ বইমেলায় আসলে কি জন্য আসে?
বই কেনার জন্য আসে অনেকে, আমার মতো আজাইরা ঘুরতে আসে, কাপাল দেখতে আসে।
বতে বই বতে বউ, দুটোই তো ব দিয়ে। এই বই আর বউ এই দুইটার মধ্যে একটা মিল আর অমিল বলেন।
খুব জ্ঞানী,
বলেন বলেন।
খুব জ্ঞানী মানুষ তারা। বইও খুব, বই থেকে আমরা যেমন জ্ঞান পাই, বউর কাছ থেকেও কিন্তু আমরা ঠিকই জ্ঞান পাই।
বইমেলায় কি জন্য আসছেন?
আপনাকে দেখার জন্য খুঁজছিলাম আপনাকে অনেকক্ষণ ধরে,
আপনি কিভাবে জানতেন আমি আজকে বইমেলা আসবো?
হঠাৎ করে দেখলাম, খুঁজছিলাম আমি।
আজকে নিয়ে কয়দিন আসছেন?
আজকেই ফার্স্ট, আর আজকে আপনাকে খোঁজার জন্য আসছে।
কেন?
বললাম না আপনি আমার ক্রাশ।
বইমেলায় এই যে আমার মতো অনেক মেয়েরাই শাড়ি পরে আসে, মেয়েরা আসলে বইমেলায় কেন শাড়ি পরে আসে?
তাদের দিকে যাতে ছেলেরা একটু লুক দেয়, আর আপনি পরে আসছেন আমার জন্য।
অনেকেই হচ্ছে বইমেলায় প্রেম করতে আসে, তাই না? প্রেম করার জন্য আসলে বইমেলা কেমন জায়গা? মানে এটা কি পারফেক্ট প্লেস?
হ্যাঁ, প্রেম করার জন্য বলা যায় পারফেক্ট প্লেস।
কেন?
পরিবেশটা অনেক সুন্দর, ভালো লাগে, বইয়ের সাথে সাথে প্রেমের মধ্যে ডুবে যাবে, খুব ভালো লাগবে।
মানে এক জ্ঞানী জ্ঞানী প্রেম হবে।
জ্ঞানী জ্ঞানী প্রেম হবে।
প্রেম।
বই আর বউ, এই দুইটার মধ্যে মিল অমিল কি?
বউ আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকে, বই আমাদের সাথে ওতপ্রোতভাবে জড়িত থাকে। বই ছাড়া জ্ঞান অর্জন করা যায় না, বউ ছাড়া তো ফিলিংসটাই চলে না।
प्यारी समझ गई। बहुत तेज हो रहा है।
तू समझा? नहीं, तू समझा नहीं।
ভাইয়া, আপনি কি লজ্জা পাচ্ছেন না খুশিতে হাসতেছেন?
দুইটাই আর কি।
লজ্জা কেন, খুশি কেন?
এই লজ্জা ধরেন হচ্ছে বউ নিয়ে আসছি তো এই জন্যই লজ্জা আর কি।
আর খুশি কেন?
এই যে আপনি প্রশ্ন করতেছেন।
বতে বই বতে বউ, এই বই আর বউয়ের মধ্যে মিল অমিল কি?
মিল একটা ধরেন হচ্ছে বউ থাকলে আসলে বইয়ের প্রয়োজন হয় না আর কি। বই থেকে মানুষ নলেজ গ্যাদার করে, বউ অলরেডি বউ সব কিছুই জানে।
বই প্যারা দেয় না,
আর বউ বউ কি করে?
অনেক পেইন দেয়।
মেয়েরা আসলে ছেলেদের কেমন প্যারা দেয়?
যে মাঝে মাঝে যে ওকে প্যারা দিই, মানে আমি বুঝতে পারি না যে কেন প্যারাটা দিচ্ছি বা আমার কেন হঠাৎ করে রাগ লাগছে, যে আমি কারণ খুঁজে পাই না। তারপর ও অনেক চেষ্টা করে কারণ খুঁজে বের করার যে কেন আমি রাগ করছি। তারপর আমি তখন বুঝতে পারি যে আমি নিজেই বুঝতে পারছি না যে কেন আমি রাগ করছি ওর সাথে।
এত কিউট মেয়ে হয়। আচ্ছা, এখন তো বউকে নিয়ে বইমেলায় আসছেন, বউ যদি বই কিনে দিতে বলে, বইকে কিংবা কিনে দিতে তো অবশ্যই বলবে, কিন্তু আপনি নিজে থেকে বউকে একটা বই গিফট করবেন, কোন বইটা?
আর ভালোবাসা।
এটা কেন?
আমার বউ বিগ ফ্যান, বিগ ফ্যান।
আমি আজকে ঝামেলা করবো বাসায় যদি আমাকে ওটা না কিনে দেয়।
আপনি কেন এই বইটা কিনতে চাচ্ছেন আপু?
কারণ আমরা ওর বিগ ফ্যান, ও সারাদিন মোশতাকের ভিডিও দেখে ফেসবুক। কারণ ও, আমি মাঝে মাঝে এমন সব কাজ করি, ও বলে যে আমি ক্লাস 2 এর বাচ্চা, আমি হচ্ছে তিশা, আর ও নিজেকে তখন মোশতাক মনে করে।
আপু, আপনার শাড়িটা অনেক সুন্দর।
অনেক ধন্যবাদ আপনাকে।
এই শাড়িটি কি আপনার পছন্দ না ভাইয়ার পছন্দ?
আমার পছন্দ।
Thank you আমার শাড়িটা সুন্দর বলার জন্য, ভালোই লাগে প্রশংসা শুনতে।
আমাকেও ভালোই লাগে।
মেয়েরা নাকি মেয়েদের প্রশংসা করতে জানে না বা করে না, আসলে কি সত্যি?
It's all about you. আসলে আপনি কেমন, আপনি যদি আপনার মন যদি সুন্দর হয় অবশ্যই আপনি আরেকজনের প্রশংসা করতে পারবেন।
বতে বই বতে বউ, এই বই আর বউয়ের মধ্যে মিল অমিল কোথায়? এটা আপনিও বলবেন, আপনিও বলবেন।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, ये क्या हुआ?
ওকে, আপনি চিন্তা করেন, আপু বলেন।
আসলে দুইটা জিনিসই পড়ে শেষ করা যায় না, যেমন মেয়েদের মন এবং মানে বইয়ের পাতা আসলে যতই পড়বেন ততই পড়তে ইচ্ছে করবে।
এটা তো হচ্ছে পজিটিভ সেন্স, নেগেটিভ সেন্সে যদি বলি?
নেগেটিভ তো আমি ভাবতেই পারি না।
এবার ভাইয়া বলেন, বই আর বইয়ের মধ্যে পার্থক্য, মানে মিল অমিল।
অমিল বলতে গেলে একটা বই মানুষের পছন্দ হতে পারে, কিন্তু বউ সবসময় অন্যটাই পছন্দ।
ক্লাইম্যাক্স अभी बाकी।
আর
আর মিল বলতে গেলে এই যে পড়া শেষ হয় না।
উত্তরটা কি বউ শিখিয়ে দিয়েছে?
এখন শিখানোটাতেই বলতে হবে, নাইলে তো।
প্রকৃতির বসন্ত আর মনের বসন্ত, এই দুইটার মধ্যে পার্থক্য কি?
প্রকৃতির বসন্ত হচ্ছে যে এটা বসন্তে আসলে কোকিলের কোকো কাকা ধ্বনি শোনা যায়, আর ভালোবাসার বসন্ত হচ্ছে I love you.
আমাকে বললেন? আমাকে?
জি।
বসন্তের আগমনী শব্দ হচ্ছে কোকিলের কুহু কুহু ডাক, আর মানুষ যখন প্রেমে পড়ে তখন আগমনী সঙ্গীত কি?
আমি তোমাকে ভালোবাসি, তোমার জন্য আমি সব কিছু করতে পারি, এই যে এটা একটা মিথ্যা কথা।
বইমেলায় অনেক মেয়ে শাড়ি পরে আসে, তাই না বলেন? আপনিও দেখতেছেন, আমিও দেখতেছি, আমিও পরে আসছি না। আচ্ছা, মেয়েরা বইমেলায় কেন শাড়ি পরে আসে?
এক, শাড়ি পরে আসে, আর দুই হলো আপনার এত পরিমাণ মেকআপ করে আসে যে এত পরিমাণ মেকআপ করে আসে যে চেহারাই চিনা যায় না সে কিরকম, যে যেমন আপনাকে দেখাচ্ছি আমি প্রথমে চিনতে পারি নাই।
আমাদের মাস্টারমাইন্ডের প্রতি এপিসোড আপনারা যারা দেখেন তারা কমেন্ট সেকশনে লিখেন আপনারা আমাদের প্রশ্নের উত্তর দিতে চান। আপনাদের জন্য এই প্রশ্ন, বই এবং বউ এই দুইয়ের মধ্যে মিল অমিল কি? আপনার উত্তর ঝটপট জানিয়ে দিন কমেন্টসের মাধ্যমে। আজকের মতো বিদায় নিচ্ছি মাস্টারমাইন্ডের এই এপিসোড থেকে। দেখা হবে পরবর্তী এপিসোডের নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই জাগো FM 94.4 এর সাথেই থাকুন।